ব্যাচেলর হেঁসেলে স্বাগতম। সমস্যা আর bachelor life যেন দুই ভাই, হাত ধরাধরি করে চলে। আমাদের একজন রুমমেট জরুরি কাজে বাড়ি গেছে। আজকে ওর বাজার করার কথা ছিল, কাউকে বলেও যায়নি। বাধ্য হয়ে খালা ভাত আর ডাল রান্না করে চলে গেছে। আসলে খালা খুব সকালে চলে আসে, এত সকালে বাজারে কিছুই পাওয়া যায় না, তাই আমরা সব সময় আগের দিন রাতেই বাজার করে রাখি। যাই হোক, আমার কাছে ডিম ছিল। চিন্তা করছিলাম ডিম ভাজা আর ডাল দিয়ে এখনকার মতো খেয়ে অফিসে চলে যাব। কিন্তু আরেক রুমমেট নিচ থেকে বেগুন নিয়ে আসলো। গোল এই বেগুনগুলোকে আমরা তাল বেগুন নামে ডাকি। আপনারা কি নামে চিনেন জানাবেন। বেগুন নিয়ে আসার পর ডিম ভাজার সিদ্ধান্ত পরিবর্তন করলাম। আসলে বাসায় তো আমরা প্রতিদিন একই রকমের খাবার খাই, কোনো ভেরিয়েশনই নেই। তাই আজকে ডিম না ভেজে বেগুন ভাজার সাথে ডিম ভর্তা খাবো। বেগুন ধুয়ে এবার ছোট ছোট পিস করে নিচ্ছি। একটু মোটো হয়ে গেছে, সমস্যা নেই। এবার বেগুনের গায়ে লবণ আর হলুদ গুঁড়া মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। ডিম আগেই সেদ্ধ করে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে পাত্রে তুলে নিলাম। ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিলাম। কাঁচা মরিচ কেটে নিই। শুকনা মরিচের ভর্তা খেতে ভালো লাগলেও পরে সমস্যা হয়, তাই কাঁচা মরিচ দিয়েই ভর্তা বানাবো। ধনেপাতা কুচি করে দিলে অন্যরকম একটা স্বাদ হয়। কাটাকুটি শেষ। লবণ দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে মিক্স করে নেব। এবার ডিম দিয়ে মিক্স করতে থাকি। ধনেপাতা সহ আরেকবার মিক্স করে নেই। শেষে দিলাম সরিষার তেল। এবার বেগুন ভাজার পালা। এতক্ষণে লবণ হলুদ ভালোভাবেই বেগুনের গায়ে মিশে গেছে। চুলা আগেই অন করে রেখেছি। প্যান গরম হলে দেব সরিষার তেল। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, বেগুন দিয়ে দিচ্ছি। সবগুলো একবারে সম্ভব না, তাই দুইবারে ভাজতে হবে। চুলার তাপ কমিয়ে ঢেকে দিলাম।
মাঝে একবার উল্টিয়ে দিলাম যাতে দুই পাশেই ভালোভাবে ভাজা হয়। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। একইভাবে সবগুলো বেগুন ভেজে নিয়েছি। আমার রুমমেট বাইরে গেছে, আমারও বের হতে হবে, তাই ওর জন্য অপেক্ষা করতে পারছি না। আল্লাহ পাকের ফয়সালা আগে থেকে কিছুই বোঝা যায় না। যেখানে খালি ভাত খাওয়ার কথা সেখানে অসাধারণ একটা খাবার প্রস্তুত। ওর বাজার না করাটা কি সাপে বর হলো কি মনে হয়? সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।